Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে যাত্রাবাড়িতে বিএনপির উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শুক্রবার ৮ আগস্ট বিকেল ৫টায় যাত্রাবাড়ী চৌরাস্তায় এই কর্মসূচি পালিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা ৫ আসনের অভিভাবক, বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, মাটি ও মানুষের নেতা, রাজপথের লড়াকু সৈনিক, স্বৈরাচারী সরকারের মিথ্যা মামলায় বারবার কারা নির্যাতিত নেতা আলহাজ নবীউল্লাহ নবী। এতে সঞ্চালনা করেন যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জামশেদুল আলম শ্যামল। এতে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ ৪৮ নং ওয়ার্ড, ৪৯ নং ওয়ার্ড, ৫০ নং ওয়ার্ড বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মহিলা দল ও ঢাকা মহানগর বিএনপি ও স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মীরা। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবী বলেন, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছি, সেই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে অনেক লড়েছি, অনেক মামলা খেয়েছি, অনেক গুম হয়েছি। নবীউল্লাহ নবী আরও বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানে আমাদের সর্বস্তরের ছাত্র জনতা অংশগ্রহণ করেছিল। এই আন্দোলনের অন্যতম ঘাঁটি ছিল যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকেই স্বৈরাচার সরকারের পতন ত্বরান্বিত হয়। এই স্বৈরাচার সরকারকে পতন করতে গিয়ে বহু ছাত্র, যুবক, নেতাকর্মী নিহত হয়েছেন। ১ থেকে ১,৫০০ ছাত্র যুবক শহীদ হয়েছেন। মিলাদ মাহফিল শেষে ২৪-এর গণ অভ্যুত্থানে নিহত শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। Mushfiqur Rahman, Live 24 News.
আমরা একটা আলোচনা সভা মিলাদ মাহফিলের আয়োজন করেছি এবং শহীদ যোদ্ধারা যেভাবে এলাকায় যুদ্ধ করেছে তাদের একটা প্রামাণ্য চিত্র আপনাদেরকে দেখানো হবে। ভাইরা আমার, আজকে অনেক কথাই শুনি যে বৈষম্য বিরোধী আন্দোলনের একটি গোষ্ঠী আন্দোলন শুরু হলো ঢাকা ইউনিভার্সিটি থেকে, সে কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলন। সে আন্দোলন কিন্তু সরকার পতনের আন্দোলন ছিল না, সে আন্দোলন ছিল কোঠা বিরোধী আন্দোলন এবং বৈষম্য নীতির কারণে আন্দোলন ছিল। সেই আন্দোলন করতে গিয়ে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছিল। আন্দোলন সংগ্রাম করে আসছি। এই সরকার করতে গিয়ে আমাদের অনেক নেতা কর্মীকে গুম, হত্যা, নিপীড়ন, নির্যাতন করেছে। তাদেরকে কিসের আবার দাবি, কিসের আবার আন্দোলন? এরপরে শেখ হাসিনা এই কোটা আন্দোলন 6 নেতাকে গ্রেফতার করলো ডিবি অফিসে। তাদেরকে আটক করে রাখার পর সেই বৈষম্য আন্দোলন একটু ভাটা পড়েছিল। এ দেশের স্বাধীনতা কোনোটাই ফিরে আসবে না। তখনই দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এই সারা বাংলাদেশের মধ্যে আমাদের এই যাত্রাবাড়ি থেকে প্রথমে আন্দোলন শুরু হয়েছিল। দেশ নায়ক তারেক রহমান ব্যক্তিগতভাবে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাদেরকে রাজপথে নামিয়ে দিন এবং এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যদি আন্দোলনে ব্যর্থ হন তাহলে আপনাদের সারা জীবন জেল খাটতে হবে এবং ফাঁসির মঞ্চে দাঁড়াতে হবে। একটি অন্তর্বর্তী সরকার আজকে দেশ পরিচালনা করছে। আমাদের সামনে একটি নির্বাচন হবে, সেই নির্বাচন হবে সুষ্ঠু লেভেল প্লেইং নির্বাচন। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই নির্বাচন বিএনপি অংশগ্রহণ করবে এবং দেশ নায়ক তারেক রহমান এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। এই দেশের মানুষ ভোট দেশ নায়ক তারেক রহমানকে এবং বিএনপিকে ক্ষমতা আসবে এবং তারেক রহমানকে এদেশের প্রধানমন্ত্রী বানাবে।
ঢাকা ৫ আসনে মা মাটি মানুষের নেতা, যিনি ২০১৮ সালে জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন এবং আপনারা জানেন গত মাসের ২২ তারিখে
আলহাজ নবীউল্লাহ নবী ভাই, ইনশাআল্লাহ আগামীতে উনি ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করবেন। আমার একটা স্লোগান আপনারা ধরেন, স্লোগানটা ধরে আমার বক্তব্য শেষ করে দিব। লাগালে লাগা, লাগালে লাগা, লাগালে লাগা, লাগালে লাগা নবী।
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। হে আল্লাহ, হে পরওয়ারদিগার, গত বছরের এই 24শে জুলাই আগস্টে যারা আত্মহুতি দিয়েছে, আন্দোলন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছে, হে আল্লাহ, তাদেরকে আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করেন। হে আল্লাহ, আপনি তো জানেন এই স্বৈরাচারী সরকার গত 17 বছর আমাদের উপর যে জুলুম অত্যাচার করেছে, আল্লাহ আপনি সব তার বিচার করেন। করেছি। আল্লাহ, আপনি তো জানেন আমরা কিভাবে আন্দোলন সংগ্রাম করেছি। আজকে আমাদের নেতা কর্মীরা খুন হয়েছে, আজকে আমাদের নেতা কর্মীরা জেলখানায় আত্মহত্যা দিয়েছে, আজকে আমাদের ভাইয়েরা তার বাবার জানাজা করতে পারেনি, আজকে যে বাবা মারা গেছে সে তার ছেলের লাশ ছেলে তার বাবার লাশ কাঁধে নিয়ে তারপরে এই আন্দোলন সংগ্রামে আজকে আমরা আত্মসাৎ করেছি। হে আল্লাহ, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। হে আল্লাহ, সুপ্রভাতে তারেক রহমান এই দেশে ফেরত আনার জন্য আপনি সহযোগিতা করেন, উনি যেন খুব তাড়াতাড়ি আমাদের এই বাংলাদেশে ফেরত আসে এবং আমাদের মাঝে এই দেশের মাল ধরেন। হে আল্লাহ, আপনি সকলকে হেদায়েত দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি। হে আল্লাহ, আমাদের এই ঢাকা ৫ আসনের মাননীয় মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে সুস্থতা দান করেন এবং উনি যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই ঢাকা ৫ আসন থেকে বিপুল ভোটের মাধ্যমে ধানের শীষের প্রার্থী হয়ে বিজয় লাভ করে। আপনি তার জন্য আপনি দোয়া করেন, আমরা সবাই দোয়া করি আপনি যেন এই এলাকার এমপি হতে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া লানাকুনান্না মিনাল খাসিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেক সুন্দর হয়েছে, সবাই নিচে, সবাই নিচে। আমার ইয়ে পাঠা দিও একটু। আপনার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। পাঠা দিও।